আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে চাঁদপুরে। হঠাৎ করে আর কি আসলে ওই ছোটো ভাই কল দিয়ে বলা যে চাঁদপুর যাবে। প্রথম বলছে যে নারায়ণগঞ্জে যাওয়ার জন্য, বাট আজকে তো নারায়ণগঞ্জের যে অবস্থা, ওইদিকে তো অনেক জ্যাম, অনেক সমস্যা। তো সেখানে হচ্ছে রুট চেঞ্জ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে চাঁদপুরে। তো আমরা বের হয়েছিলাম সেই আরও অনেক আগেই, 9:30টার পরে বের হয়েছিলাম। যেহেতু এদিক দিয়ে যাব, মানে আমাদের নাঙ্গলকোট হয়ে যাব। এখান থেকে ট্রেন আছে মেবি 10:30টায় হচ্ছে সাগরিকা, তো সাগরিকা করে যাবো আর কি। তো আমরা বাইক দিয়ে নাঙ্গলকোটে চলে আসছি, এসে বাইকটা এখানে একটা জায়গায় রাখলাম। তো বাকিটা হচ্ছে আমরা ট্রেনে যাবো আর কি। তো ইনশাল্লাহ চাঁদপুরের মানে এই অল্প সময়ের মধ্যে ট্রেন দিয়ে যেতে যদিও অনেক সময় লাগবে, তো এই অল্প সময়ের মধ্যে যতটুকু ঘোরা যায়, যতটুকু এক্সপ্লোর করা যায়, সেটাই আপনাদেরকে জানার চেষ্টা করবো এবং ওইটার সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব। যদিও চাঁদপুর শহরের ভিতরে এমনিতে আগে হচ্ছে তিন নদীর মোহনাটা, তারপরে যে শহরের মধ্যে বড় স্টেশন, এগুলোতে গেছিলাম, এর বেশি একটা যাওয়া হয়নি। তো দেখি আজকে আরও গুগলে সার্চ করে শহরের আশেপাশে আরও দুই একটা স্পট খুঁজে পাই কিনা যেখানে ঘুরে দেখা যায়, সেটাই চেষ্টা করব। মোটামুটি আমরা এখন স্টেশনের কাছেই আছি। এই হচ্ছে আমাদের নাঙ্গলকোট স্টেশন। আগের থেকে কিন্তু অনেক অনেক সুন্দর করে ফেলছে। তোরা দেখ দেয়নি স্ট্যান্ডিং টিকিট হইব, অনেক সুন্দর করে ফেলছে দেখতে। এখন নাঙ্গলকোট স্টেশনটা অনেক ভালো লাগে। যদিও দেশের সবগুলো ছোট বড় সবগুলো স্টেশনেরই সংস্কার কাজ চলতেছে, তো এটার আসলে আরও অনেক আগেই সংস্কার হয়েছে, আরও মিনিমাম 10 বছর আগেই। সবাই কিন্তু দাঁড়িয়ে আছে সেই কমিউটার ট্রেনের অপেক্ষায়। কেউ হয়তো লাকসাম যাবে, কেউ চাঁদপুর যাবে, মানে ঈদের সিজন অনেকে ঘোরার জন্য ওই চাঁদপুরই যাবে। এই হচ্ছে আমাদের ট্রেন সাগরিকা। তো এটা এখানে অনেক সময় ধরে দাঁড়াবে, মানে এই পিছন থেকে যে আরেকটা ট্রেন আসতেছে, ওটা হচ্ছে পাহাড়িকা এক্সপ্রেস, ওটাকে ক্রসিং দিবে, ওটাকে ক্রসিং দেওয়ার শেষ হলে তারপর হচ্ছে যে আমাদের এটা ছাড়বে। যেহেতু কমিউটার ট্রেন জায়গায় জায়গায় দাঁড়াবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, মানুষের কিন্তু অনেক ভিড় এই সিজনে, সবাই ঘুরতে যাচ্ছে, প্রত্যেকটা বইতে অনেক ভিড়। অনেক কষ্ট করে উঠছি, আবার নেমে গেছি, যেহেতু অনেকটা সময় ধরে এখানে দাঁড়াবে। এই যে ফাহারিকা হচ্ছে স্টেশনে ঢুকতেছে, এই 2 মিনিটের মতো দাঁড়াবে, দুইটা ট্রেন একসাথে দাঁড়ানো, এটাও একটা সৌন্দর্য।
যে ফারগে ছেড়ে যাচ্ছে, তারপরে হচ্ছে আমাদেরটা ছাড়বে। এখন বাজতেছে হচ্ছে 11টা 12। আর নাঙ্গলকোট স্টেশন ছেড়ে যাচ্ছে আমাদের ট্রেন।
বন্ধুরা, নাঙ্গলকোট স্টেশন থেকে বের হয়ে আমরা এখন আছি সেই লাকসাম জংশনে ঢুকতেছি। আর এই যে পাশেই দেখতেছেন, এটা হচ্ছে লাকসাম লেকের পাড়। এটা কিন্তু মানে অনেক সৌন্দর্য লাগে রাতে, বিশেষ করে রাত্রেবেলা আরও অনেক বেশি সুন্দর লাগে। গ্রাম অঞ্চলে এমন একটা জিনিস, এটাও অনেক বড় একটা প্রাপ্তি। লাকসাম জংশনটা কিন্তু বাংলাদেশের নাম করা যতগুলো জংশন আছে তার মধ্যে এটাও একটা। এই জংশন থেকে হচ্ছে গিয়ে চট্টগ্রাম রোড, নোয়াখালী রোড, তারপর হচ্ছে চাঁদপুর রোড, সবগুলো রুটই হচ্ছে আলাদা হয়ে গেছে। এখান থেকে আমাদের ট্রেনের লোকো চেঞ্জ করে পিছনে নিয়ে যাওয়া হবে, তারপর ঢুকে যাব চাঁদপুর রোডে।
এই হচ্ছে আমাদের টিকিট, আমরা স্টেশন থেকে টিকিট করে নিই আর কি। এমনিতে হচ্ছে ট্রেনের ভিতরে টিকিট করে নিছি। জনপ্রতি পড়ছে নাঙ্গলকোট থেকে চাঁদপুর পর্যন্ত 35 টাকা করে। ট্রেনে কিন্তু ইতিমধ্যে লোকো পরিবর্তন করে পিছন দিয়ে এনে সামনে লাগানোর কাজ চলতেছে। আর মোটামুটি এই ট্রেনে আজকে যা যাত্রী আছে যতটুকু দেখলাম বুঝলাম, ম্যাক্সিমামই হচ্ছে সবাই ঘোরার জন্য আসলে যাচ্ছে চাঁদপুরে। ট্রেন কমিউটার ট্রেন হলো টানতেছে বেশ ভালোই। দেখেন কি পরিমাণে তুলা।
বন্ধুরা, যেতে যেতে প্রকৃতির এমন সৌন্দর্য, মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
আমরা এখন আছি চিতোষী রোড স্টেশন, হ্যাঁ নর্মাল আর কি। এখানেও দাঁড়ালে কমিউটার ট্রেন সব জায়গাতেই দাঁড়াবে, এটাই স্বাভাবিক। তো এখান থেকে ছেড়ে যাচ্ছি।
প্রকৃতির এমন সৌন্দর্যগুলো দেখতে দেখতে আমরা সেই পৌঁছে গেলাম চাঁদপুর বড় স্টেশনে।
বন্ধুরা আমরা এখন চলে আসলাম হচ্ছে চাঁদপুর বড় স্টেশন। এই যে ট্রেনটা কিন্তু এখনই আবার এখান থেকে লোকো চেঞ্জ করে আবার চলে যাবে সেই চট্টগ্রামের উদ্দেশ্যে। চল। আচ্ছা, এই হচ্ছে চাঁদপুর বড় স্টেশন। এই যে সামনে ইলিশের সামনে যেখানে সবাই ছবি তোলে আর কি, ওইটা ইলিশ চত্বর নাই কি বলে পুরোপুরি মনে নাই। আর এখানে হচ্ছে এই যে ভিতরে এগুলাতে ইলিশ বিক্রি হয়, যারা এই ইলিশ কিনতে চান এখান থেকে কিনে নিতে পারেন। চাঁদপুর আসলে অবশ্যই সবাই এটার সাথে একটা ছবি তুলে রাখবেন, মানে স্মৃতি হিসেবে থাকবে এটার সাথে। আর হচ্ছে যে ওই যে ওদিকে হচ্ছে রক্তধারা, এই দুইটার সাথে অবশ্যই অবশ্যই মাস্ট বি ছবি তুলে রাখবেন। হ্যাঁ, মানে এটা হচ্ছে একটা স্মৃতি। আমি প্রথমবার যখন আসছিলাম ভুলে গেছি, পরে যাওয়ার পরে আসলে অনেক আফসোস করতেছিলাম যে এই জায়গাটার সাথে ছবি নেই। প্রথম হচ্ছে এটা খুঁজতেছিলাম অনেক যে আসলে এই জায়গাটা কোথায়, ভেবেছিলাম যে এটা কোনো একটা রাস্তার চত্বর হবে। পরে আসার পরে দেখলাম যে এটা হচ্ছে একদম মোহনার এখানেই। তো সবাই এখানে একটা ছবি তুলে রাখবেন স্মৃতি হিসেবে। ঈদের সিজন, যার কারণে হচ্ছে এখানে অনেক ভিড় আজকে, মানে প্রচুর মানুষ। টোটালি বলা যায় ট্রেন দিয়ে যারা আসছে সবাই এখানে ঘোরার জন্যই আসছে, যে যেখান থেকে আসছে মূলত ঘোরার জন্যই আসছে, যার কারণে আসলে আজকে অনেক ভিড়। একবারে নদীতে বলি বা হচ্ছে এখানে উপরে ট্রলার, প্রত্যেকটা ট্রলারে কিন্তু প্রচুর মানুষ উঠাচ্ছে। তাই এই হচ্ছে রক্তধারা। মানে উপরে জিনিসটা এমনভাবে দিছে মনে হয় যে রক্তের ফোঁটা ফুটতেছে। আর এখানে কিন্তু এই যে মিনি কক্সবাজারে যাওয়ার জন্য ডাইকা ডাইকা যাত্রী তুলতেছে সব জায়গায়। মিনি কক্সবাজার বলতে ওই যে ওদিকে হচ্ছে একটা শহর আছে আর কি, ওই শহর পর্যন্তই নিয়ে যায়। এখানে হচ্ছে ওইটা ঘন্টা হিসেবে। আমি যে জায়গাটিতে বসে আছি মূলত হচ্ছে এটাকেই হচ্ছে তিন নদীর মোহনা বলা হয়ে থাকে আর কি। তো এখানে হচ্ছে আসলে তিনটা নদী একসাথে মিলিত হয়েছে, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া, তিনটা নদী একসাথে হয়েছে। তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে আসলে এই বামে দিয়ে যেই নদীটা গেছে এটা হচ্ছে ডাকাতিয়া নদী, এটা কুমিল্লা হয়ে চলে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে মেঘনা নদী, ওইটা ওদিক দিয়ে হাইমচর মেবি ওদিকে যায়। আর এই যে সামনে বরাবর এখানে হচ্ছে ওই দিকটা হচ্ছে যে পদ্মা নদী। আর এই যে তিন নদীর মোহনা যেটা বলা হয় আর কি, মোহনাটা হচ্ছে আরেকটু অনেকটা দূরের সামনে, ওদিকে হচ্ছে যে আর কি মোহনাটা। যদিও ওদিকে আসলে এমনিতে নৌকা নিয়ে বা বড় লঞ্চগুলোও আসলে ওদিক দিয়ে যায় না, কারণ যেহেতু ওইটাকে এক প্রকার মরণ ফাঁদও বলা হয়। হ্যাঁ, প্রতি বছরই আমরা হচ্ছে দেখে থাকি যে এখানে অনেক মানুষই মারা যায় প্রত্যেক বছরই। যেমন হচ্ছে এই যে ঝর্ণা, খৈয়াছড়া ঝর্ণাটাকে একটা মরণ ফাঁদ ঝর্ণা বলা হয়। তো ঠিক এরকমই হচ্ছে এই মোহনাটাকেও একটা মরণ ফাঁদি হিসেবে দেখা হয়, অনেক মানুষই মারা যায়। তো এখন যেহেতু আসলে বর্ষার সিজন না, যার কারণে হচ্ছে এখন পানিটা একটু কম আছে, এখন অনেক কম আছে। মানে অন্য সময় হচ্ছে এরকম এই যে উঁচু জায়গাগুলোতে চলে আসে বর্ষার সিজনে। আমি এর আগে যখন আসছিলাম তখন দেখছি একদম উঁচু জায়গাগুলোতে। তো এই জায়গার মধ্যে আসলে মজার একটা বিষয় হচ্ছে এখানে পানিটা যখন আসে, পানির ঢেউটা যখন দোল খায় এই ইয়ের সাথে, মানে তখন ওই শব্দটা আসলে মনে অন্যরকম একটা শান্তি দেয়। যদিও এখন আসলে ওই চারদিকে গান বাজনার কারণে খুব একটা ভালোভাবে ওই শব্দটা উপলব্ধি করা যাচ্ছে না। আর এখানে যে রক্তধারাটা আছে একটু আগে যেটা দেখাইলাম, ওই রক্তধারাটা হচ্ছে সেই 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনীর হাতে অনেকগুলো শহীদ হয়, অনেকগুলো মানুষ মারা যায়, শহীদ হয়। তো যার কারণে হচ্ছে যে ওই তাদের স্মরণে করে, তাদেরকে স্মরণ করে হচ্ছে এখানে এই রক্তধারাটা স্থাপন করা হয়। একদম ঠিক শহীদদের রক্তটা যেভাবে পড়েছিল ঠিক ওইরকমভাবেই আসলে রক্ত পড়তেছে উপর থেকে, ওইরকমভাবে আসলে এই ভাস্কর্যটা দেয়। ভাস্কর্য বলতে এই ওই রক্তধারাটা নির্মাণ করা হয় আর কি। এই যে অনেকগুলো মানে নৌকা দেখা যায় যে মানুষরা যে যাচ্ছে, আসলে ওই দিক দিয়ে হচ্ছে একটা চর আছে, এর আগে গিয়েছিলাম আমি, ওই চরে হচ্ছে যে মানুষ হচ্ছে এই ট্রলারগুলোতে করে যায়। তো এটা এক অন্যরকম সৌন্দর্য, ভালো লাগা কাজ করে। আবার হচ্ছে বিকেলবেলা যখন সূর্য অস্ত যায় তখন কিন্তু এই জায়গাটা থেকে অনেক অনেক সুন্দর লাগে। মানে এটা আসলে বাসায় বলে প্রকাশ করার মতো না। আর ওইদিক দিয়ে কিন্তু হচ্ছে মানে চাঁদপুর যেই এটা কি বল লঞ্চ ঘাট, ওই সাইডে কিন্তু লঞ্চ ঘাট, ওইদিকে কিছুক্ষণ পর ওইদিকে ঘুরতে যাবো। আর এখানে এই যে ছোট ভাইরা হচ্ছে ওরা কি করতে গেছে জানি না, হয়তো নদীর পাশে যে ছোট ছোট মাছ আসে আর কি, ওইগুলো মেবি ধরতে গেছে বা হাত মুখ ধোলাই করতে গেছে, যেটাই হোক। আসলে এগুলো অন্যরকম একটা ভালো লাগে আছে। প্রকৃতি আসলে অনেক সুন্দর ইভেন, তবে প্রকৃতির যে সৌন্দর্যগুলো আপনি কখনোই মানে প্রকৃতির সৌন্দর্যটা আপনি কখনোই প্রকৃতিকে খুব যদি কাছ থেকে না দেখেন এটা কখনোই আসলে উপভোগ করতে পারবেন না। অনেক জায়গায় দেখবেন আমরা ভিডিওতে অনেক কিছুই দেখি, বাট যতই ভালো লাগুক আসলে সামনাসামনি দেখার যে একটা সৌন্দর্য, এটা আসলে কখনোই আপনি ওই ভিডিওতে দেখে ফিল করতে পারবেন না। তবুও আসলে অনেকেই আমরা চেষ্টা করে থাকি যে আসলে ভিডিওর মাধ্যমে অন্যদেরকে এই জায়গাগুলো দেখানোর জন্য। তো সবাই মানে একটু বেশি বেশি ভ্রমণ করার চেষ্টা করবেন। জীবন আসলে অনেক সুন্দর যদি আমরা সেটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি আর কি। ঈদ ছুটি হওয়ার কারণে আসলে এখানে অনেক ভিড়। আচ্ছা, যারা হচ্ছে এই মোহনায়ন কিভাবে আসবেন এটার একটা ব্যাপার আছে। তো যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে তো গাড়ি আছে, আল-আরাফা আছে, তারপর হচ্ছে আপনার পদ্মা এক্সপ্রেস আছে, এছাড়াও এর বাইরেও হয়তো অন্য কোনো লোকাল সার্ভিস থাকতে পারে। আর কুমিল্লা থেকে হচ্ছে আছে বোগদাদ, এটা সবাই জানি আমরা চাঁদপুর আসার জন্য। আবার যারা চট্টগ্রাম অঞ্চল থেকে আসতে চান আপনাদের জন্য আছে সৌদি আছে, তারপর আরো অনেক গাড়ি আছে। এছাড়া চট্টগ্রাম থেকে হচ্ছে দুইটা ট্রেন আছে, প্রত্যেকদিন দুইটা ট্রেন ছেড়ে আসে চট্টগ্রাম থেকে চাঁদপুর উদ্দেশ্যে। একটা হচ্ছে সাগরিকা, যেটাতে করে আজকে আমরা আসছিলাম, এটার ভাড়া যেহেতু কমিউটার ট্রেন, ভাড়া খুবই কম। তারপর হচ্ছে কি আবার আছে মেঘনা এক্সপ্রেস, ওইটা হচ্ছে প্রত্যেকদিন সন্ধ্যা 6টার দিকে মেবি চট্টগ্রাম থেকে ছেড়ে আসে, ওটা আন্তনগর ট্রেন। তো ওইখান থেকে এসে যারা হচ্ছে বাসে আসবেন, বাস থেকে নেমে হচ্ছে আপনি বড় স্টেশন বললে হবে, বড় স্টেশন থেকে তিন নদীর মোহনা বললে যে কোনো অটোতে করে চলে আসতে পারেন। ভাড়া 15 টাকা নিতে পারে, 15 টাকা বা 10 টাকা, এক এক সময় এক এক ভাড়া থাকে। আর যারা হচ্ছে ট্রেনে আসবেন, ট্রেন থেকে আসার পরে হচ্ছে যেখানে নামবেন ঠিক এখান থেকে হাইটে একটু সামনে আসলেই হচ্ছে এই তিন নদীর মোহনাটা পেয়ে যাবেন। তো জায়গাটা আসলে এমন যে মানে এটা বলে শেষ করার মতো না। তো এখানে নিজের পরিবার নিয়ে কারো যদি মন খারাপ থাকে চাইলে আসতে পারেন, পরিবার পরিজন নিয়ে ছুটির দিনে আসতে পারেন। নিঃসন্দেহে ভালো লাগার মতো একটা জায়গা, আশা করি সবারই পছন্দ হবে। আর অপছন্দ হওয়ার মতো কিছু না, যারা প্রকৃতি প্রেমী আছে তাদের কাছে তো অবশ্যই অবশ্যই পছন্দ হবেই। তো আমরা এখান থেকে ইচ্ছা আছে যে এখানে যে মিনি কক্সবাজার যেটাকে বলে বা হচ্ছে আমরা যেটাকে শহর হিসেবে চিনি আর কি, ওই শহরে যাব। ওই শহর থেকে হচ্ছে তারপর আমরা ঘুরে এখানে লক্ষ্মীপুর একটা এলাকা আছে, ওইখানে একটা স্কুল আছে যেটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলে স্কুলটা করা হয়েছে, অনেক সৌন্দর্য লাগে, সুন্দর লাগে। তো ওই স্কুলটাতে যাব। তো আশা করি যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরও ভালো লাগবে। আর যারাই আসতে চান যে ইনস্ট্রাকশন দিচ্ছি এভাবেই চাইলে চলে আসতে পারেন আর কি, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যারা হচ্ছে এখান থেকে যে শহরে যারা যাবেন আর কি, শহরের ভাড়াটা হচ্ছে আপনারা যদি একটা গ্রুপ থাকেন তাহলে হচ্ছে এক্ষেত্রে যেই কি বলে এগুলা নৌকাগুলো আছে বা লঞ্চের মতো যেগুলো আছে আর কি, এগুলো তো হচ্ছে আপনারা একবার রিজার্ভ করে নেবেন যদি বড় কোনো গ্রুপ হয়। আর যদি হচ্ছে অল্প কয়েকজন 2-3 জন আসেন তাহলে হচ্ছে এখানে অন্য অন্য গ্রুপ যারা আছে তাদের সাথে একসাথে অ্যাড হয়ে যেতে পারেন, অথবা যেই ট্রলার এগুলাতে করে এরা হচ্ছে ভাড়া হচ্ছে জনপ্রতি 100 টাকা করে রাখে আসা এবং যাওয়া। তো এখানে কিছু কিছু আছে যে হচ্ছে আপনার থেকে ঘন্টা হিসেবে যায়, আর কিছু হচ্ছে একবার রিজার্ভ হিসেবে, ম্যাক্সিমাম ঘন্টা হিসেবেই নেয়। ওরা ওইখানে নিবে আধা ঘন্টার মতো বা 1 ঘন্টার মতো এখানে সময় দিবে আপনাকে, ওইখানে ঘুরবেন। ঘুরা বলতে হচ্ছে ওইখানে ছবি টবি তুলবে, গোসল করবে, অনেক ভালো লাগে। তো ওইগুলো শেষ করে আবার হচ্ছে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। জনপ্রতি 100 টাকা করে, হয়তো বা লোক সংখ্যা বেশি হলে আরও কমাতেও পারে, এটা অবশ্যই ওই যে আপনাদের গ্রুপ কেমন সেটার উপরে নির্ভর করবে। মানে যতবারই আসি এই জায়গাগুলো, কিছু কিছু জায়গা আছে যেগুলো আসলে কখনোই চাইলে মানে পূরণ হয় না। এখানে কিন্তু অনেকবারই আসা হয়েছে আগে, তো এরপরও আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আচ্ছা মামা, এখান থেকে ঘুরার যেই মানে এটা সিস্টেমটা কি?
সিস্টেমটা যাওয়া আসা 100 টাকা মিনি কক্সবাজার।
যাওয়া আসা 100, আর ওইখানে সময়
হ্যাঁ, সময় আনলিমিটেড, এই শুক্রবার পর্যন্ত চলবে।
শুক্রবার পর্যন্ত হচ্ছে আনলিমিটেড। এরপরে যে ট্রলার দিয়ে যাবে ওইটা দিয়ে আসতে হবে
এরপরে রিজার্ভ, হ্যাঁ, যেটা দিয়ে 1 ঘন্টা সময়ের জন্য, ওইটা 100 টাকা হবে 10 জন মানুষ, আর রিজার্ভ হলে 1000 টাকা।
1 ঘন্টার সময়। আচ্ছা, ওইখান থেকে পরে আবার উঠার সময় অন্য কোনো ট্রলারে ঝামেলা করবে না তো যে কেন উঠতেছে কি আসে বিষয়?
না না, কোনো যা ঝামেলা নাই। এই যে লোক আস্তে আস্তে ভাড়া রাখতে আসছে না, নেমে যেতে আসে। আসার সময় কোনো ভাড়া রাখি না, যাওয়ার সময় 100 টাকা রেখে দেই, আসার সময় ভাড়া নাই, আসার সময় ফ্রি।
আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা, আর ওই মামার নাম্বারটা হচ্ছে দিয়ে দিব, যারা পরে আসতে চান তারা মামার সাথে যোগাযোগ করে আসতে পারেন। ওই যে যেটা বললাম যে এখন হচ্ছে 100 টাকা করে, আর ঈদের সিজনের বাইরে হচ্ছে অন্য সময় আনলিমিটেড, যে মানে ওইটা হচ্ছে নিজেদের উপরে নির্ভর, গ্রুপ ওয়াইজ ভাগ করে হচ্ছে ভাড়াটা হবে। বন্ধুরা আমরা এখন রওনা হয়ে গেলাম সেই মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। তো এখান থেকে কিন্তু মানে প্রতি 5 মিনিট দেখা যাচ্ছে 5-7 মিনিটের মধ্যে একটা ট্রলার পুড়ে যাচ্ছে, 5-7 মিনিট পর পরই বের হচ্ছে। এখন যেহেতু ঈদের সিজন, সেরা লাগতেছে, সেরা। দোয়া করবেন সবাই যেন ওই পারে ভালোভাবে সুস্থভাবে গিয়ে আবার ফিরে আসতে পারি। বন্ধুরা এই যে সামনেই দেখা যাচ্ছে মিনি কক্সবাজার, মানে এটা একটা জাস্ট একটা চর, এই চরকেই হচ্ছে যে মানে কক্সবাজারের উপাধি দিছে এখানের স্থানীয়রা। ওই যে সেই দূরে দেখা যায়, সেই দূরে হচ্ছে ওই মোহনা, আর মোহনা ছেড়ে এখন আমরা সেই চর তথা কক্সবাজার। অনেক মানুষ, মানে এটা দূর থেকে মানে বোঝাই যাবে না যে এই জায়গায় এত মানুষ আছে। এই চরগুলো কিন্তু বর্ষার সিজনে থাকে না, তখন ডুবে যায়, তখন হচ্ছে আরেকটা দিকে আছে, অন্য দিকটা দিয়ে হচ্ছে এই এরকম চর যায়। তবে বর্ষার সিজন খুব কমই। এখানে এসেই হচ্ছে আমরা ঝালমুড়ি নিলাম, ঝালমুড়ি হচ্ছে 20 টাকা করে। এরপর হচ্ছে শরবত খেলাম, শরবত হচ্ছে 20 টাকা করে বলে, তবে 15 টাকাতেই খাওয়া যায়। আসলে ওই পার থেকে এখানে এগুলো আনারও একটা কস্টিং আছে, তো সে সুবাদে সব কিছুর একটু দাম বাড়তে হবে। তবে এখানে বসে ঝালমুড়ি খাওয়াটা জাস্ট একটু ইমাজিন করেন, এমন একটা পরিবেশে হাতে ঝালমুড়ি থাকা মানে অন্যরকম একটা ফিলিংস, আর সাথে যদি প্রিয় কোনো একটা মানুষ থাকে তাহলে তার কোনো কথাই নাই। বন্ধুরা আমরা এখন সেই মিনি কক্সবাজার তথা শহর থেকে ঘুরে আবার সে মোহনার উদ্দেশ্যে রওনা দিলাম। তবে এখনকার সময়টাতে একটু ভয়ও লাগতেছে, মানে এখনকার নদী একটু মোটামুটি উত্তাল আছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে আসবে। ওইদিকে কিন্তু বৃষ্টি হয়েছে, তো এখনো এদিকেও মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। আকাশের অবস্থা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, অনেকটাই উত্তাল, ঢেউ আছে মাঝে মাঝে অনেক বড় বড়। যাই হোক, আল্লাহ সহায় যেন সুস্থভাবে ওই পারে গিয়ে পৌঁছাতে পারি। নদীর এই এক সৌন্দর্য, মানে এই যে বড় বড় জাহাজগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই এক সৌন্দর্য অন্যরকম।
বন্ধুরা, আমার পিছনে যে স্কুলটা দেখতেছেন এটা হচ্ছে চাঁদপুর জেলার লক্ষ্মীপুর গ্রামের একটি স্কুল। বলা যায় চাঁদপুর জেলার একদম সবচেয়ে সৌন্দর্য স্কুল অ্যান্ড কলেজের মধ্যে এটাই হচ্ছে একটা, মানে সবার প্রথমেই থাকবে। এটা টোটালি হচ্ছে ইউরোপিয়ান স্টাইলে তৈরি করা। তো আমরা হচ্ছে তিন নদীর মোহনাতে ঘুরে ওইখান থেকে হচ্ছে যে এই স্কুলে আসলাম। তো এখানে আসার সিস্টেমটা হচ্ছে প্রথম হচ্ছে তিন নদীর মোহনা যেখান থেকে, ওইখান থেকে বড় স্টেশনের ফার্স্ট দিয়ে হয়ে আপনি একটা রিক্সা নিয়ে হচ্ছে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ফার্স্ট চলে আসতে পারেন। এখানে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললেই হবে। আমরা তিনজন আসলাম 30 টাকা দিয়ে। তো ওই ব্রিজ থেকে হচ্ছে লক্ষ্মীপুরের সিএনজি পেয়ে যাবেন। ওই সিএনজিতে করে হচ্ছে লক্ষ্মীপুর পর্যন্ত নর্মালি ভাড়া হচ্ছে, আগে ছিল 20 টাকা, এরপর এখন হচ্ছে 30 টাকা। তো ঈদ সিজন বিদায় হচ্ছে আমাদের থেকে হচ্ছে 40 টাকা করে রাখলাম। মূলত মানে আগে চিন্তাধারা ছিল যে এখানে আসবো, বাট রাস্তা চেনার জন্য অনেকটা ইয়ে ছিল। তো যাই হোক, এখানে লক্ষ্মীপুরে যেখানে নামায় দেয় বাজারে নেমেই কিন্তু একদম ওইখান থেকে অল্প কিছু পথ হেঁটে আসলেই, যেখানে নামাবো ওইখান থেকে হাতের বামে হেঁটে আসলে কিন্তু এই স্কুল অত্যন্ত সৌন্দর্য একটা স্কুল। এখানে <clears throat> এটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে 2015 সালে। এটার প্রতিষ্ঠাতা শাহাবুদ্দিন সাহেব, উনি চিন্তা করে যে এই লক্ষ্মীপুর একটা স্কুল প্রতিষ্ঠা করবে। তো ওই চিন্তা থেকে হচ্ছে ওই বছরের মধ্যে 2016 সালের মধ্যে এখানে উনি জায়গা কিনে তারপর হচ্ছে এই স্কুলটা তৈরি করে। টোটালি হচ্ছে কিন্তু এটা ইউরোপিয়ান স্টাইলে। তো এটার নিচে হচ্ছে যে অফিস কক্ষ, আর উপরে ওঠার জন্য দুইটা সিঁড়ি, এদিক দিয়ে হচ্ছে একটা সিঁড়ি, আর হচ্ছে যে ওইদিকে আরেকটা সিঁড়ি আছে। আর সৌন্দর্য মানে সেরা, অনেক সুন্দর একটা মসজিদ আছে, চাইলে এখানে নামাজ পড়তে পারেন। তবে যখন ক্লাস চলে আর কি, ক্লাস চলাকালীন হচ্ছে এখানে ঢুকা নিষেধ। আসলে এত এত দর্শনার্থী আসতো যে এসে দেখা যেত যে ক্লাসরুমে ঢুকে ক্লাস চলাকালীন সেলফি তুলতেছে, ছবি তুলতেছে। তো এগুলোর জন্য স্টুডেন্টদের অনেক পড়াশোনায় ব্যাঘাত ঘটত। তো যার ফলে হচ্ছে যে এখন দর্শনার্থীদের স্কুল টাইমটাতে, অর্থাৎ সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত হচ্ছে যে এখানে টোটালি হচ্ছে প্রবেশ করা নিষেধ। এরপরে হচ্ছে আবার খুলে দেওয়া হয় 4টার পরে, বিকেল 4টার পরে আবার সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সবাই এখানে দেখার জন্য আসে, ঘোরার জন্য আসে। অনেক সুন্দর। আমি মনে করি যে মানে প্রত্যেকটা আর্কিটেকচার ইঞ্জিনিয়ার যারা আছে তাদের অন্ততপক্ষে একবার হলেও এই স্কুলটা ঘুরে দেখার প্রয়োজন আছে। মানে এই জায়গাটা, মানে স্কুলটা দেখার জন্য অন্তত একবার হলো এটার যে অবকাঠামো আছে এগুলো দেখার জন্য একবার হলেও ঘুরে যাওয়ার প্রয়োজন আছে। অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আসলে বাংলাদেশে এমন একটা স্কুল পাওয়াটা খুবই।
ভাগ্যের বিষয়, খুবই রেয়ার। হ্যাঁ, যদিও আস্তে ধীরে একটা সময় আমাদের এখানে হয়তো দেখা যাবে এটা থেকে আর অনেক সুন্দর হবে, বাট এখন বর্তমান সময়ে এমন একটা স্কুল পাওয়া এটা অনেক ভাগ্যের বিষয়। আর স্কুলটাকে এতটা সৌন্দর্য করা হয়েছে যে বাঁশের রঙের সাথে মিল রেখেই এটার যে ওয়াল আছে ওইটাকে ওই সবুজ রঙে রঙ্গিত করা হয়েছে। যদিও এখন কালারগুলো অনেকটাই ড্যামেজ হয়ে গেছে বা অতটা ইয়ে লাগতেছে না, তারপরও এখন মোটামুটি অনেক ভালো আছে। এরপর হচ্ছে একদম মসজিদটা সহকারে সেই মাঠের মধ্যে যে সবুজ রংটা আছে ওই সবুজ রংটার সাথে মিল রেখেই হচ্ছে একদম পুরো ভবনটা রং করা হয়েছে। তারপর হচ্ছে এই যে মসজিদটা, তো ঘুরে দেখলাম, যেহেতু অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এখন আর সময় খুবই কম, আকাশের আবহাওয়া খুব একটা ভালো দেখাচ্ছে না, বৃষ্টি আসতেছে। তো যত দ্রুত সম্ভব হচ্ছে আমরা এখান থেকে যেতে পারলেই এখন আর কি বাঁচি। তো ঘুরলাম অনেক, দেখলাম অনেক, আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগছে। ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপাতত বিদায় নিচ্ছি এখান থেকেই। আর হ্যাঁ, এখান থেকে আবার হচ্ছে আপনারা ব্যাক যাবেন কিভাবে, এখান থেকে লক্ষ্মীপুর বাজারে যাবেন, লক্ষ্মীপুর বাজার থেকে হচ্ছে আবার ওই যে আপনি ব্রিজের গোড়ায় অথবা ডিরেক্ট সিএনজি ভাড়া করেও একদম সিএনজি করে আপনি চাঁদপুর বাস স্ট্যান্ড যেখানে আছে ওইখানে চলে যেতে পারেন, ওইখান থেকে তারপর গাড়িতে করে চলে যেতে পারেন। এটাই তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যে যেখান থেকে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যাদের এই ভিডিওটা ভালো লাগবে সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব অথবা একটা ফলো দিয়ে, ফেসবুকে একটা ফলো দিয়ে দিবেন। আপনাদের এই ছোট ছোট জিনিসগুলোই হচ্ছে আমাকে আমার যে ভ্রমণ পিপাসুটাকে আরেকটু চলার জন্য আগ্রহ প্রকাশ করিয়ে দিবে। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।